শুধু আজকে না, বর্তমানে না, অনেক আগে থেকেই বাংলাদেশে দেখা যায় যে যেসব রাজনৈতিক দলগুলো, বড় বড় দলগুলো বিশেষ করে আছে, তাদের বেশিরভাগ কর্মী মানে পড়ালেখার ক যারা জানে না, তারা হচ্ছে সেসব রাজনৈতিক দলের বড় বড় লিডার, নেতা, কর্মী, এবং তারাই যায় সংসদে। যারা স্কুলের বারান্দায় কোনোদিন যায় নাই, যারা ছোটোবেলা থেকেই চোর, সিটার, বোমবাট, বদমাইশ, যাদের ক্যারেক্টার উগ্র মেজাজি, হিংস্র, এবং যারা মানুষের উপর দয়া ময়া, মানে লিডারশিপের যে যোগ্যতা, একজন লিডার, একজন লিডারের একটা গুণ অবশ্যই থাকবে, সেটা আমি বলে দিই। সে গুণটা হলো, মনে করেন একজন লিডার যদি একটা ফকিন্নির বা ফকিন্নি মানে একটা গরিব মানুষের পা পাশ দিয়ে যায়, অথবা একটা গরিব দুঃখিনীর কষ্ট দেখে, অথবা দেখে যে একটা গরিব এই হাত নাই পাও নাই, মা হচ্ছে শুয়ে আছে, সে সাথে সাথে তাকে দেখে তার চোখে পানি চলে আসবে। অথবা একটা লোক কষ্ট করতেছে, অথবা একটা লোক মানে যে কোনো কষ্ট হতে পারে, একটা গরিব মানুষ বা একটা লোক বা ধনীই হোক, খুব কষ্ট পড়েছে, খুবই একটা কষ্ট পড়েছে, মানে সেটা দেখে যদি একজন মানুষের, যদি একজন লিডারের মন না কাঁপে, তার চোখে যদি পানি না আসে, তার মন মন মনে যদি ফিলিংস না আসে, তাহলে সে কোনো লিডার হওয়ার যোগ্যতা রাখে না। আর যারা যায় তারা হিংস্র, উগ্র মেজাজি, মানুষের উপর দয়া করা তো দূরের কথা, তারা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। এই জন্য বলছি, এসব বড় বড় রাজনৈতিক দল বিশেষ করে আছে, জামাতের একটু কম, তারা তাও দাড়ি টুপি পরে থাকে, তাও দাড়ি টুপির ভিতরও তাদের শয়তান থাকে। কোনো রাজনৈতিক দলই ভালো না, একটাও ভালো না। যে কটা রাজনৈতিক দল গঠিত হয়েছে, জামাত দাড়ি টুপি পরে থাকে কি ওর ওর চেলাপেলাগুলি নানা রকম হরে, আবার ভালো হরে। কিন্তু জামাতের বিষয়টা কি, অন্য সব রাজনৈতিক দলের যেসব যুবলীগ ছাত্রলীগ আছে, বড় বড় রাজনৈতিক দলের কথাই বলছি, তার চেলাপেলাগুলি চার ভাগের তিন ভাগই অপকর্ম করে, কিন্তু জামাতের চার ভাগের তিন ভাগ ভালো করে আর এক ভাগ একটু অপকর্ম করে, মানে লোভ লালসায় পড়ে একটু অপকর্ম করে। তো মেইন যে কথা, আমি আপনাদের যে মেইন কথাটা জানাতে চাচ্ছি সেটা হচ্ছে, জামাত হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দল এমনভাবে গঠিত যে তাদের বেশিরভাগ কর্মী একদম স্কুলের বারান্দায় যাওয়া তো দূরের কথা, স্কুলের নামগন্ধও শোনে নাই। ছোটোবেলা থেকেই তারা সিটার, বাটপার, গুন্ডা, বদমাইশ। তারা যায় সংসদে, তাদের কোনো যোগ্যতাই নেই লিডার হওয়ার, অথচ তারা বড় বড় রাজনৈতিক দলের ওই সভাপতি, সহসভাপতি হয় এবং চশমা মশমা পরে স্টাইল মিস্টাইল মেরে ভালো ভালো কাপড় পরে বেড়ায় আর ব্যাপক লুটপাট করা হয়। সেই কি লুটপাট, সেই লুটপাটের আর কোনো মনে হয় যে ই নাই, কোনো মানে দেহার লোক নাই, মানে সীমা ভাঙা লুটপাটের মতো।